আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 21। কর অঞ্চলে 21-এ কিন্তু 28/4/2024-এ যে নিয়োগটা দিয়েছিল সেটার পরীক্ষা কিন্তু 8 তারিখ রোজ শনিবার হচ্ছে। অলরেডি কিন্তু আপনারা ফোনে মেসেজ পেয়ে গেছেন যে ট্যাগ জোন 21-এ ঢাকার। এখন আজকে এই ভিডিওতে যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং পরীক্ষার অলরেডি সময়সূচি প্রকাশ করেছে, অফিস সহায়ক পদের কিন্তু অলরেডি আপনারা এডমিট কার্ড তুলেছেন এবং প্রিপারেশন নিচ্ছেন। আজকের ভিডিওতে যেহেতু 23টি শূন্যপদ ছিল এটার এই পদের জন্য অফিস সহায়ক পদের জন্য একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। সেটা কিভাবে পাবেন, সেটা কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং সাজেশনটা পড়লে আপনাদের কি আদৌ কমন পড়বে কিনা সকল বিষয়। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন, কারণ চাকরি সংক্রান্ত সকল ধরনের সকল নিউজ সবার আগে আমি দিয়ে থাকি এবং দিয়ে মানে দেওয়ার চেষ্টাও করি। এখন এই যে অফিস সহায়ক পদের যে আপনার 23টি শূন্য পদের যে পরীক্ষা হতে যাচ্ছে 8 তারিখ, 20 নম্বর গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা। অফিস সহায়ক পদ মূলত হলো চতুর্থ শ্রেণী কর্মচারী। তারা অনেকে জিজ্ঞেস করছেন ভাই অফিস সহায়ক পদে প্রমোশন হয় কিনা, এই বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও আছে। ভাই প্রমোশন হয় নাম মাত্র ভাই, বেশিরভাগ 99% প্রমোশন হয় না, ধরে নেওয়া যায় প্রমোশন নাই। এখন এই পদটাতে যেহেতু 8 তারিখ পরীক্ষা, এক সপ্তাহ বাকি আছে, এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিন উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এই বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। এখন এখানে কিন্তু আবেদন যারা করছেন কোনো স্বীকৃত মাধ্যমিক সার্টিফিকেট মানে মাধ্যমিক পাশ হলেই কিন্তু আবেদন করার সুযোগ সুবিধা ছিল, তাই আপনারা কিন্তু সকলে আবেদন করছেন। এখন যারা আবেদন প্রার্থী আছেন, যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এখানে যোগাযোগ করে নেবেন। এটার মধ্যে বাংলা, ইংরাজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান, বাংলার যে টপিকসগুলো যেগুলো ধারাবাহিকভাবে বিভিন্ন পরীক্ষায় আসছে বিভিন্ন সময়, আর সেইগুলোর টপিকস কিন্তু একবারে ধারাবাহিকভাবে দেওয়া আছে, কোন বিষয় আসছিল, কোনটা সাবজেক্ট ভিত্তিক, সকল বিষয় কিন্তু দেওয়া আছে। আপনারা কিন্তু সেইগুলো সুন্দরভাবে পড়তে পারবেন, কারণ একবারে কমন উপযোগী স্পেশালভাবে সাজেশনটা তৈরি করা আছে। আপনাদের নিতে হলে কিন্তু ওই যে স্ক্রিন উপর নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা সুন্দরভাবে নিয়ে পড়তে পারবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যারা আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন, ফেসবুক পেজে কমেন্টস করবেন আপনাদের জন্য যদি কোনো বিষয় জানা থাকে। এছাড়াও যদি বেশি জরুরি হয় হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, দিয়ে দিচ্ছে, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু সঠিক তথ্য জেনে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই প্রিপারেশন নেবেন। ভালোভাবে প্রিপারেশন নিলেই পরীক্ষা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর প্রিপারেশন ভালোভাবে নেবেন না, পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা নাই। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।